এখানে আছে এখানে আছে তোয়ামণি, এখানে আছে আয়াতমণি, মানে তোয়া এবং আয়াত আছে এখানে। চকসাহাবদি মোহাম্মদ আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে আছে। আজকে তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, আজকে বৃহস্পতিবার। আচ্ছা বলো তো তোমার নাম কি? তো আচ্ছা, তুমি কি লেখাপড়া করো? করো না? মাদ্রাসায় পড়ো নাকি স্কুলে পড়ো? মাদ্রাসা। আচ্ছা তোমার নাম কি বলো তো?
আয়াত।
আয়াত। তুমি কি পড়ো? আচ্ছা, এখনো পড়া শুরু করোনি তাই না? আচ্ছা, তোমরা এই যে তোমরা যে মোবাইল চালাচ্ছ, মোবাইল তোমাদের কি ভালো লাগছে? ভালো লাগে? আচ্ছা, তোমরা কি মোবাইল অর্থাৎ অল টাইম চালাও, সবসময় চালাও, বাড়িতেও চালাও? হুম। আচ্ছা তো বলো তো দেখি,
বাড়িতে আমরা টিভি দেখি।
তো মোবাইলে তুমি কি দেখছো? হুম, এই যে তোয়া, মোবাইলে কি দেখছো?
থাকবে দে।
হ্যাঁ, শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।